আসসালামু আলাইকুম গাইস, আজ হচ্ছে কয় তারিখ জানেন? আজ হচ্ছে বারো তারিখ। সো আজকে আপনাদের সাথে আমার মানে এখন আমি কি কি করব ওই ভ্লগটাই শেয়ার করব। আর এইভাবে যদি আমি ভ্লগ মানে ভিডিও শ্যুট না করি তাহলে কি হয়, পরে যায় একদম মানে এটুক হয়ে যায় ভিডিও, একদম এইটুকু হয়ে যায়। যার জন্য ভাবলাম যে এইভাবে ভিডিও শ্যুট করব। আমার মা রান্না বান্না করতেছে, মানে দুপুরের রান্না। আমরা সকালেও গরম ভাত খাইছি, আলু ভর্তা দিয়ে খাইছি। সো আব্বা তো সকাল ভাত খানে এমনি স্কুলে চলে গেছে। এখন রান্না বান্না হইতেছে হইতেছে মানে কি মা ভাত চুলায় দিয়ে দিল। এখন দেখি কি সবজি রান্না করে, সো ওগুলাই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন আপনারা। এই যে আমাদের ধান এখনো ই হয় নাই, শুকায় নাই, বুঝছেন? মানে তিন দিন তিন দিন হলো না গো, তিন দিন হয়েছে সিদ্ধ করছে, এখনো শুকায় নাই। কারণ রোদের ওই রকম বাহাদুরি নাই। আজ একটু রোদ উঠছে, আজ একটু ভালোই উঠছে, জানি না আজ শুকাবে না নাই। যদি আজ শুকায় তাহলে তো ভালো হয়ে যাবে। এগুলো মেল থেকে ভেঙে এনে নতুন ধানের নতুন চালের ভাত খাইতে পারবো। এগুলো কিন্তু আমাদের ক্ষেতের ধান। সো দেখি কি হয়, সারাটা দিন যাক। এই যে রান্না বান্না শুরু করে দিয়েছে, ভাত হয়ে গেছে। এখন এই যে এখানে ইরে মাছের শুটকি এইখানে কুটে ছোট ছোট করে কুটে নিছে, তারপরে গরম পানির মধ্যে রেখে দিছে। আর ভিডিওটা এখন মানে স্টার্ট করতেছি কারণ আমার মা ফোনের মধ্যে কথা বললো, আর এই ফোনটা দিয়েই কথা বললো, যার জন্য আমি ভিডিও করতে পারি নাই। এখন এইগুলা রান্না দেখাবো আপনাদের। যে সব কিছু রেডি করা হয়ে গেছে। এখানে এই যে মরিচ, রসুন, পেঁয়াজ সব ধরনের মশলা দিয়ে একদম ভালোভাবে ম্যারিনেট করে নিছি শুটকিগুলো। আর এখানে কড়াইটাতে আমি তেল দিয়ে দিছি। এখন আমি রান্না করব, আপনারা দেখতে থাকুন। এগুলো ভালোভাবে গরম হলে ওইখানে দিয়ে দেবো শুটকিগুলো। আর মাটির চুলায় রান্না কয়েকদিন ধরে আমাদের মাটির চুলায় রান্না হইতেছে, মানে ঠান্ডার দিন কি আর ওইরকম গরম লাগে না, রোদের ওইরকম বাহাদুরি নাই, যার জন্য মাটির চুলায় রান্না। গরম হয়ে গেছে, এখন আমি এইখানে শুটকিগুলো ঢেলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু নেড়ে চেড়ে নেই। শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না হবে। আগে শুটকিগুলো কষান করে নেওয়া হোক, নেওয়া হলে তারপর ওইখানে ব্লেন্ডার দিছিল, দেখছেন ভালোভাবে ব্লেন্ড হয়নি। আমার মনে হয় ব্লেন্ডার দিছিল, আমি ঠিক ভালোভাবে জানি না, আইডিয়াতে বললাম। আরো কালারটা কিন্তু দারুণ সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। কে কে শুটকি এইভাবে রান্না করে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
একদম সুন্দরভাবে এখন কষান করে নেব। আমার সবজি কষানো হয়ে গেছে, এখন আমি এখানে সবজিগুলা দিয়ে দিব, বেগুন তারপরে আলু দিয়ে দিলাম। এখন এগুলা ভালোভাবে লেড়ে চেড়ে নেব। এগুলা দিনের মধ্যে আর এত সর্দি লাগে কি যে বলবো। তো এগুলো ভালোভাবে মিক্স করে নেই আগে। মিক্স করা নেওয়া মিক্স করে নেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দেই। এখানে রান্না চুলার মধ্যে দিয়ে এখানে আসলাম, একটু বসলাম। এই যে অ্যালোভেরার, আমাদের অ্যালোভেরার ডালগুলো কত সুন্দর হয়েছে দেখছেন। এইগুলা আলোচনা চলতেছে। সো এই যে একটাতে আমি নিয়ে গেছি, আর এই যে এইখানে, আর ওই যে ওইখানে অনেকগুলা, তো এইখানেও হইতেছে নতুন এইগুলা।